2 মাগুরা সদর ইউনিয়নে এই হিন্দু সম্প্রদায়ের একটা বাচ্চা মেয়ে জ্যোতি সরকার, জ্যোতি বিশ্বাস, এই জ্যোতি বিশ্বাসকে পাশের বাড়ির একটা লোক নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে পুলিশ প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে। মাগুরা জেলার এসপি সহ মোহাম্মদপুর থানার ওসি, তারা মামলা করার আগেই আসামিকে গ্রেপ্তার করেছে। এই আসামিকে এই মামলা না করে সেটার জন্য যে লোকটা ধর্ষণ করেছে সে সহ তার পরিবারের লোকজনরা এই পরিবারকে হুমকি দামকি দেয় যে যদি মামলা করা হয়, মামলা করা হলে আমরা তোমাদেরকে মেরে ফেলবো। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সোশ্যাল মিডিয়াতে এটা জানতে পারার পরে আমাদেরকে বলে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে এই পরিবারকে সাহস দিই। সাহস দিয়ে আমাদের লোকজন সাথে থেকে পরিবারকে দিয়ে থানায় মামলা করায়। মামলা করানোর পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রথমে মোহাম্মদপুর উপজেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়, পরে মাগুরা সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়। মেয়েটার অবস্থা খারাপ দেখে ঢাকাতে রিফার করে মাগুরা সদর হসপিটাল। আমরা ঢাকা মেডিকেলে দীর্ঘদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় তাকে চিকিৎসা করে যাচ্ছিলাম। আজকে সে সুস্থ হয়েছে, তাকে আমরা বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। একটা জিনিস হচ্ছে যে আসিয়ার ঘটনা আপনারা দেখেছেন হয়তোবা। আসিয়ার ঘটনা ঘটেছিল মাগুরায়, সেখান থেকে আসিয়াকে আমরা ঠিক একইভাবে ঢাকাতে এনে চিকিৎসা করিয়েছি। আমরা তখন দেখেছি আসিয়ার বেলায় যে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন, চিকিৎসা করিয়েছিলেন, তখন বিভিন্ন দলের নেতারা গিয়ে ফটো সেশন করেছিলেন। আমরা জ্যোতি বিশ্বাসের বেলায় কিন্তু সেটা দেখি নাই যে জ্যোতি বিশ্বাসের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছাড়া আর কেউ হাত বাড়িয়ে দিয়েছে, আমরা এরকম কাউকে দেখি নাই। রাজনীতি হোক মানবতার সেবায়, রাজনীতি হোক সাধারণ মানুষের জন্য, রাজনীতি হোক মানুষকে ভালো রাখার জন্য, রাজনীতি না হোক ফটো সেশনের জন্য, আমরা সেটা চাই। আমরা চাই যে জ্যোতি বিশ্বাস বাড়িতে যাচ্ছে, তার পরিবারের সম্পূর্ণ নিরাপত্তা দিক প্রশাসন। যেরকম জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছিল মাগুরা প্রশাসন, মাগুরা শুধু পুলিশ প্রশাসনই জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছে, আর কোনো প্রশাসন কিন্তু জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়ায় নাই। একবারের জন্য কোনো সংস্থার লোক জ্যোতি বিশ্বাসের বাড়িতে যায় না, জ্যোতি বিশ্বাসের পরিবারের কোনো খোঁজখবর রাখে নাই। এটা সরকারের গাফিলতি বলে আমরা মনে করতেছি। এরকম যাতে বাংলাদেশে নিরীহ মানুষ, নিরীহ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় যেন অনিরাপদ না হয়ে যায় বাংলাদেশে অনির্বাচিত সরকারের হাতে, আমরা সেটা চাই। ধন্যবাদ সকলকে।
বলা হচ্ছে যে ওনার পরিবারের সব দায়িত্ব তারেক রহমান নিচ্ছেন, আসলে এই বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
দেখেন, আমি প্রথমেই বলেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জ্যোতি বিশ্বাসের পরিবারের পাশে ডে ওয়ান থেকে, একদম প্রথম দিন থেকে আজকে শেষ দিন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটার সরাসরি তত্ত্বাবধান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাদের বারবার খোঁজখবর রেখেছেন। তাদের পরিবারের যত প্রকার সহযোগিতা আরো যতদিন পর্যন্ত প্রয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করবেন। এই পরিবারের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাল্লাহ।
আপনাকেও আমরা দেখছি মাগুরার বিভিন্ন মানুষ যখন ঢাকায় আসে, ঢাকা মেডিকেলে আসে, তখন তাদের পাশাপাশি উঠে যায়। এই প্রয়াসটা আসলে কতদূর পর্যন্ত এগিয়ে নিতে চান?
দেখেন, আমাদের দল মানবতার দল, আমাদের দল জনগণের দল। আমি নির্বাচন করতে চাই মাগুরা ২ আসন থেকে। আমি মাগুরা এবং মাগুরা ২ আসনের সকল মানুষকে বলেছি যে আপনাদের বিপদে আপদে আমি রবিউল ইসলাম নয়ন ভ্যানগার্ড হয়ে থাকবো বলে তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। সেটার ধারাবাহিকতায় মাগুরার যত লোক চিকিৎসার জন্য আসে এবং অসুস্থ হয়, আমি আমার সাধ্যমতো ঢাকাতে তাদের গার্জিয়ান হয়ে চিকিৎসা সেবাগুলো দিয়ে যাই এবং আদার্স যে সমস্যাগুলাই তারা পড়ে তাদের সেই সমস্যাগুলো সমাধান করে তাদের পাশে থাকার চেষ্টা করি। এটা শুধু ঢাকাতেই নয়, এটা মাগুরাতেও আমি গিয়ে করি। ধন্যবাদ।
নয়ন ভাই, একটা লাস্ট প্রশ্ন, আমরা গুলশানে দেখেছি একটা বাসায় চাঁদাবাজি করতে গিয়ে একটি দলের কেন্দ্রীয় নেতারা আটক হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, এই বিষয়ে আপনার মন্তব্য আছে কিনা?
দেখেন, দেখেন এই যে গুলশানের ঘটনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে, এটা নতুন কিছু নয়। এটা একটা গ্রুপ যারা সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে এবং সেটাকে বিএনপির উপরে দায়ভার চাপাই দিতে চায় বিভিন্ন সময়। আপনারা পুরান ঢাকার একটা ঘটনা দেখেছেন, যে ঘটনা তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের মধ্য দিয়ে ঘটেছে, সেটাতে বিএনপির নাম দিয়ে বাংলাদেশে একটা মব সৃষ্টি করে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন একটা মিথ্যা ঘটনাকে সামনে এনে বিএনপিকে দায় চাপিয়ে দেওয়া হয়েছে। গুলশানের মতো একটা সোসাইটিতে বাসার ভিতরে গিয়ে চাঁদাবাজি করতেছে, সেটা নিয়ে কিন্তু অন্য কোনো দল কখনোই কোনো কথা বলতেছে না। তার মানে এই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতায় সরকার নীরব রয়েছে বলে আমরা মনে করতেছি।
ভাই, আরেকটা কোশ্চেন, লাস্ট কোশ্চেন। আমরা দেখছি যে বাচ্চাটা যে অসুস্থ ছিল, মানে এখানে অনেকদিন ভর্তি ছিল, আজকে শেষ হয়েছে। বিগত দিনেও আপনি যাদের এই চিকিৎসার জন্য এখানে এসেছেন বা তাদেরকে হেল্প করেছেন, মাগুরাবাসীর সমস্ত মাগুরাবাসীকে আপনি কি বার্তা দিচ্ছেন?
চাচ্ছেন এই ঘটনাকে উপলক্ষ?
আমি মাগুরাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে মাগুরা আমার জন্মভূমি, মাগুরা আমার গ্রাম, মাগুরার প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক রয়েছে। মাগুরার প্রত্যেকটা মানুষকে আমি মনে করি আমার আত্মীয়, আমার ভাই, আমার বন্ধু বান্ধব, আমার নিকটতম আত্মীয়। আমি মাগুরার মানুষের পাশে সারা জীবন থাকতে চাই, মাগুরা মানুষের সেবা করতে চাই। মানুষ মানে মাগুরার মানুষ সহ মানব জাতির মানুষের সেবা করে আমার জীবনটা শেষ করতে চাই। ধন্যবাদ।
আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই, আপনি একটু মাঝখানে আসেন,
এ আপার একটু নিয়ে নেন। হ্যাঁ,
তুমি বসো, নিচে নিচে।
একটু বসেন। হ্যাঁ
কোনটাই
ভাই,
বেশি, হ্যাঁ হ্যাঁ ভাই, বেশি রিপোর্ট নিয়েন না।
আর।
যাবো আচার ভাই।
আপা, আমরা হচ্ছে যে আপা, এই যে আমরা দেখেছি যে আপনার মেয়ের যে অসুস্থতার সময়ে বিএনপির পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং আজকে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন, কেমন লাগছে? এবং বিএনপি যে আপনাদের পক্ষ যেই সেবা করেছে বা আপনাদের পাশে ছিল, তারেক রহমান যে পাশে ছিলেন, এই বিষয় নিয়ে আসলে আপনার কি বলবেন?
সব পাশে ছিল।
এই বিষয় নিয়ে আমি হচ্ছে সবাই মানে তারেক রহমানকে অনেক অনেক আমার শুভেচ্ছা আর আন্তরিকভাবে তার প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক মানে দোয়া আর মানে এইগুলো করলাম যাতে আমাদের মানে দেখতিছে, দেখভাল করতিছে, মানে আমাদের সাহায্য করতিছে, এর জন্য অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন।
আচ্ছা, এই ঘটনার সাথে যারা জড়িত আছেন তাদের বিচার দাবি করছেন কিনা, আপনি কি বিচার আশা করেন?
এখন এই বিচার আমি আইনের পর নির্ভর করতেছি, আইনি যেটা ভালো বোঝে সেটাই করবে।
আচ্ছা, আপনার এই বিষয়ে যে ঘটনাটি ঘটেছে, বিএনপি ছাড়া আর কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল আপনাকে সহযোগিতা করেছে কিনা? শুধু বিএনপি করেছে?
না, আর কোনো কেউ আমাদের সাহায্য করেনি। মানে নয়ন ভাই আমাদের পাশে এসে সময় মতন দাঁড়িয়েছিল বলে আমরা এখানে আসতে পারিছি আর আমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি নিয়ে যেতে পারতেছি। তাই অনেক অনেক নয়ন ভাইয়ের প্রতি আমারও অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপা, আজকে আপনি বাড়িতে যাচ্ছেন চিকিৎসা নিয়ে, আজকে কেমন নিরাপত্তা বোধ করছেন যে মাগুরা গেলে আপনার কোনো হুমকি আছে কিনা এমন?
আমি তো সেখানে আমি উপস্থিত হইনি, আর তারপরেও যাচ্ছি, ভয় তো লাগছেই আমাদের। তারপরেও আমার মানে সবই উপর আল্লাহর হায়ের। এখন দেখি বাড়িতে যায় যদি আমাদের কোনো কি হয় না না হয় সেটা এই যে নয়ন ভাই আছে, আমাদের যদি সাহায্য করে দেখে, তাহলে আমরা কিছুটা ভালো কি হতে পারি কি না বা বাঁচতে পারি নাকি, এই আর কি। না কি হবে না না হবে সেটা তো আমরা বলতে পারছি না।
এইটাই।